এইসব ডিজাইন কিন্তু আপনি বাজার ঘুরে পাবেন না। আপনি একবার বাজার ঘুরে দেখেন, এইসব ডিজাইন আপনার শুরু আছে শেষ নাই, মানে এত কালেকশন আমাদের।
ভাই এটা তো ডিপ কালার ভাই,
ইন্ডিয়ান, এগুলো যে ইন্ডিয়ান মাল, একবার অরিজিনাল ইন্ডিয়ান নার্থিন ব্র্যান্ডের, এটা এক নারিতিন।
নারীতি
এই যেটা দেখেন, এটা কিন্তু এটা হলো আমাদের একবারে লেডিস, একবারে নতুন ইউনিক ডিজাইন, সাদা বাহার। কাজটা দেখেন ভাই, একবারে কাজে ভরা, ভরপুর কাজ পেয়ে যাচ্ছেন।
প্যানেলটা তো অসাধারণ কাজ করা রয়েছে।
অসাধারণ ডিজাইন ভাই, দেখেন এইসব ডিজাইন।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ভুগদা গাউসিয়া।
এই যে
যারা অরিজিনাল মাদার হোলসেলারের কাছ থেকে বা কোম্পানির সাথে যারা ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিও কিন্তু স্পেশাল হতে চলছে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা চলে এসেছি কিন্তু এসটেক বা ইনস্যাপ থ্রি পিসে, এই শপের যে সেলসম্যান ভাই রয়েছে তার সাথে আমরা কথা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ভিডিওতে ব্যাপক সাড়া পেয়েছি এবং অনেক কাস্টমার আমাদেরকে নক করতেছে নতুন আপডেট কালেকশনের জন্য। তো আজকে আপনার চলে আসলাম নতুন আপডেট কালেকশন নিয়ে।
জি ভাইয়া।
আপনার ইন্ডিয়ান ক্যাটালগের অনেকগুলো বই নিয়ে চলে আসছি। এই যে দেখেন ইন্ডিয়ান ক্যাটালগের বইগুলো একদম আপডেট আপডেটে চলে আসছে। এই বইগুলো অলরেডি ঈদ কালেকশনে চলে আসছে, ঠিক আছে। আপনার এই যে দেখেন এই বইগুলো দেখেন, আপনার ইন্ডিয়ান যত কালেকশন, এই যে দেখেন এগুলো কিন্তু জাস্ট এই সপ্তাহের কালেকশন। আপনারা এই সপ্তাহের কালেকশনই পাচ্ছেন এই এতগুলো বই।
ভাই আপনি বলে মার্কেট থেকে বলে অনেক কম দামে বলে দিয়ে দিচ্ছেন এইসব থ্রি পিস গুলো।
ভাই আমাদের হলো প্রধান শোরুম আর আমরা হলাম ইম্পোর্টার, ঠিক আছে। আমরা যে রেটে দিব আমাদের থেকে নিয়ে গিয়ে সবাই বিশ পঞ্চাশ টাকা একটা বই লাভ করবে ভাই। আর একটা মালে যদি বিশ পঞ্চাশ টাকা লাভ হয়, একটা বই ভাই ছয়শো টাকা, পাঁচশো থেকে এক হাজার টাকা লাভ করবে।
জি জি
তো আপনি যদি আমাদের কাছে সরাসরি আসেন, আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে আমার থেকে আপনি হোলসেল রেটে নিচ্ছেন এবং আপনি এটা থেকে বইয়ে যে পঞ্চাশ টাকা করে বা একশো টাকা করে একটা থ্রি পিসের লাভ, ছয়শো থেকে এক হাজার টাকা যে লাভ আপনার থেকে করতেছে, আপনি এইটা পড়তা পাবেন, এটা গ্যারান্টি। আপনি যদি না পান আপনি নিয়েন না, আপনি একবার আসবেন দেখবেন, ব্যবসা করতে হলে তো আসতে হবে। আইসা আপনি দেখলেন, যাচাই করলেন, আপনার পছন্দ না হলে আপনি নিবেন না। এইটা আপনাকে চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ। আপনি আসেন দেখেন, এই যে নতুন কালেকশন গুলো দেখেন, এগুলো কিন্তু আপনার সব আপডেট কালেকশনের মধ্যে চলে আসছে। ইন্ডিয়ান, পাকিস্তানি, এটা কিন্তু পাকিস্তানি, এই যে এটা পাকিস্তানি, ঠিক আছে, এই যে এইটা কিন্তু ইন্ডিয়ান।
জি
আর আমরা কিন্তু বলে দিই ভাই কোনটা পাকিস্তানি কোনটা ইন্ডিয়ান, এটা আমাদের কিন্তু বলতে কোনো দ্বিধা নাই, ঠিক আছে। আপনি এখান থেকে নিয়ে গিয়ে সর্বোচ্চ গুণগত মানে নিশ্চয়তা দিবেন এবং গুণগত মানে নিশ্চয়তা দিয়ে কিন্তু সেল করবেন, ঠিক আছে। এটার ওড়নাগুলো দেখেন, ওড়না আপনার টোটাল ওয়ার্ক করা, এটা একদম মানে একদম আপডেট কালেকশন যাকে বলে ভাই। আমার থেকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আপনি এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহ পরে এই কালেকশন গুলো দেখবেন মার্কেটে। তো আমরা আপনাকে গ্যারান্টি দিব, আপনাকে রেটের গ্যারান্টি দিব, পণ্যের গুণগত মানের গ্যারান্টি দিব, এবং আপনাকে এটাও বলে দিব যে যদি আপনি মাল সেল না করতে পারেন, কোনো মালের রিজেকশন থাকে, যদি কোনো মালের রিজেকশন থাকে সেটা আমাদের মাল। তুলা থেকে সুতা, সুতা থেকে গ্রে, গ্রে থেকে আপনার dyeing process, mill process, embroidery process, এই সবগুলো করে কিন্তু আমাদের দেশি মালটা এখানে আমরা তৈরি করি। আর ইন্ডিয়ান মালটা আমরা ইন্ডিয়া থেকে প্রোডাকশন করে নিয়ে আসি।
ভাই দেশি মালটা কি ভাই কোনো কাস্টমার যদি জামা বানাই ফেলায় সেই ধরনের বলে গ্যারান্টি দিয়ে বলে বিক্রি করেন, সত্যি নাকি রে ভাই?
জি, আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করি। আপনার একটা প্রোডাক্ট গ্যারান্টি ছাড়া কিন্তু সেল হয় না। আর আপনি কোয়ালিটি যখন দোকান থেকে নিবেন তখন অবশ্যই গ্যারান্টি থাকবে। আর আপনাকে তো বললাম মালের দামের গ্যারান্টি থাকবে আমাদের কাছে, মালের কোয়ালিটির গ্যারান্টি থাকবে। যদি আপনি আমাদের থেকে কমে পান, আমাদের থেকে নেওয়া দরকার নেই, আমার মাল আমাকে ফেরত দেন, দিয়ে আপনি ওই জায়গা থেকে মালটা নিয়ে নেন, ঠিক আছে? তো আপনি যেহেতু আপনার ভিডিওতে ভাই অনেক সাড়া পাইছি, তো ওই সাড়া পেয়ে আরো নতুন কালেকশন নিয়ে আসছি। এই কালেকশন গুলো আজকে আপনাকে দেখাবে আমাদের স্টাফ। সে অবশ্যই আপনাদের সাথে সুন্দর ব্যবহার, আপনারা একবার দোকানে আইসা দেখবেন আপনার সাথে কেমন ব্যবহার হয়, ঠিক আছে? আর আমাদের শোরুমটা খোলা থাকে সোমবার মঙ্গলবার, এই দুই দিন আমাদের শোরুম খোলা থাকে, শোরুম ভিজিট করবেন। এছাড়া আমাদেরকে ফোনে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে বলে ভাই তোমাদের দোকান বলে ভাই কুরবানি দিব সব কালেকশন চলে এসেছে আপডেট,
ভাই এবার এমন কালেকশন নিয়েছি তো আপনাদেরকে ভরপুর কালেকশন ভাই, যা দেখতে গেলে মাথা নষ্ট হয়ে যাবে। তার মধ্যে আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, অসাধারণ কিছু কালেকশন, অসাধারণ।
অসাধারণ
তার মধ্যে আমি প্রথমে আমাদের ঠিকানাটা বলছি। আমাদের ঠিকানা হলো নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, দোকান নাম্বার ছয়শো একষট্টি, বাষট্টি, তেষট্টি ও চৌষট্টি। তারপরে যাদের আসতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করেন, আপনাদেরকে উত্তর ঠিকানা আমরা নিয়ে আসবো। এর মধ্যে আমি এখন আমাদের দোকানে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে। এর মধ্যে আমি আমাদের আপনাদের কিছু কালেকশন দেখাবো। হাতে গোনার মধ্যে ভিডিওটা ফুল ভিডিও দেখবেন, এখানে কিছু কথা আছে আপনারা শুনতে পারবেন। এই যে প্রথমে আমি একটা ড্রেস দেখাচ্ছি, এটা হলো আমাদের একবারে লেডিস, একবারে নতুন ইউনিক ডিজাইন, সাদা বাহার। এটা হলো সাদা বাহার, দেখেন ফুল বডি কাজ পেয়ে যাচ্ছেন আপনি কিন্তু, অল ওভার কাজ।
সাদাবাহার। জি ভাইয়া।
দেখেন ব্যাকপার্টটা দেখেন, একবারে সেম কাপড় সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর ওড়নাগুলো দেখেন একবারে বিগ সাইজের, একবারে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই রং কস গ্যারান্টি থাকবে?
আমরা কিন্তু বানানো মাল সহ রিটার্ন নেই, বানানো মাল সহ রিটার্ন চেঞ্জ নেই।
আরে ভাই কি কন সত্যি দেবেন তো? দেবেন তো নাকি আবার আসতে পারবেন হবে না
অবশ্যই ভাই, আমাদের আমাদের কথায় কাজে মিল পাবেন ভাই। এই যে দেখেন আমাদের ওড়নাগুলো দেখেন, একবারে বিগ সাইজের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন।
ভাই? এটা তো ভাই নদীর এই পাশ থেকে হয়ে যাবে
একেবারে দেখেন ভাই, এটা ওড়না একবারে বাচ্চাদের শাড়ি যা বলতে গেলে।
শাড়ি।
আর দেখেন এর মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, এই যে এগুলোর কালার কিন্তু আপনি পেয়ে যাবেন, চারটি করে কালার পেয়ে যাবেন, একটি ডিজাইনের চারটি কালার।
জি ভাইয়া।
এটার আরেকটি কালার দেখাচ্ছি সাদা বার সেম, দেখেন এটা কিন্তু আরো দুইটা কালার রয়ে গেছে।
জি
আর আমাদের কালারও কিন্তু আপনার তিরিশটা কালার থেকে আমার চারটা কালার মাস্টার মাস্টাররা চারটা কালার যাতে প্রত্যেকটা কাস্টমারের পছন্দ হয়।
জি
দেখেন এই যে এইগুলো ওড়না দেখেন,
মাশাআল্লাহ
আর আমাদের এখানে কিন্তু দামে কম মানে ভালো পাচ্ছেন, দাম মানে মানে ভালো।
দামে কম মানে ভালো, এসটেক্স ইনসেভিয়ার three piece.
S Three piece দেখেন আরেকটা ইউনিক ডিজাইন, একবারে
মাশাআল্লাহ ভাই, প্যানেলটা তো অসাধারণ কাজ করা রয়েছে।
অসাধারণ ডিজাইন ভাই। দেখেন এইসব ডিজাইন পেতে হলে আপনি ইউনিক ডিজাইন পেতে হলে এসটেক্স আসতে হবে।
জি ভাইয়া,
আর দেখেন প্রথমে আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আমাদের লোগো পেয়ে যাবেন, এসটেক্স এর লোগো। এই যে এই যে দেখেন ভাই, প্রত্যেকটা ড্রেসেতে আমাদের আমাদের লোগো পেয়ে যাবেন।
এসটেক্স লেখা থাকবে।
আর ওন্না, আমাদের ওন্না নিয়ে আর বলতে হবে না ভাই, আমাদের ওন্না পেয়ে যাবেন আপনি, পাঁচ হাত ওন্না পেয়ে যাবেন। একবারে দরকার হাতে মাইপে পাঁচ হাত যদি না পান তাহলে আপনি নিবেন না, আমরা একশো বার বলি।
পাঁচ হাত হাতে মাপে নেবো,
এই যে দেখেন আরেকটা ইউনিক একবারে ডিজাইন ভাই, দেখেন এইসব ডিজাইন কিন্তু আপনি বাজার ঘুরে পাবেন না। আপনি একবার বাজার ঘুরে দেখেন এইসব ডিজাইন আপনার হাতে আমাদের এসটেক্সের সাথে মিলাইতে পারেন কিনা, একবার ফুল কাজ করা। আর এগুলোর দাম কিন্তু আপনার হাতের মোটে ভাই, একবার হাতের মোটে দাম।
হাতের মুঠে।
আপনারা ভাবতেছেন মনে হয় ড্রেসের দাম মনে হয় অনেক অনেক হবে, আরে না ভাই, একবার আপনি আমাদের শোরুমে আইসা দেখেন, আমাদের ভিজিট করে দেখেন, এসব ডিজাইন আপনি কোথায় পাবেন না।
মাশাআল্লাহ।
আর এমন রেট আপনি কোথায় দিবেন না এসব রেট। এই যে দেখেন আরেকটা ড্রেস, একবার ইউনিক ডিজাইন।
জি ভাইয়া,
দেখেন ভাই এসব কাজটা দেখেন ভাই, একবার কাজে ভরা, ভরপুর কাজ পেয়ে যাচ্ছেন।
ভাই তো তোমাদের সবাই যদি কেউ না আসতে পারবে ভাই, কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে?
হ্যাঁ ভাই, আপনি বাসায় বসে এই গরমের মধ্যে, আপনি আমরাও বলি এই গরমে আপনি আইসেন না, আপনি বাসায় বসে ভিডিও কলে আপনারা মাল দেখাবো, আপনি ভিডিও কলে মাল নিতে পারেন। তারপরে আমরা কুরিয়ান সার্ভিস আপনাদেরকে উত্তর ঠিকানা মাল পাঠাই দেবো। তার মধ্যে দেখেন আরেকটা আমরা জর্জেট, একবার পিওর জর্জেট, একবারে ইন্ডিয়ান, এগুলো যে ইন্ডিয়ান মাল, একবার অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
পিওর জর্জেট। জি ভাইয়া,
দেখেন ফুল বডি কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। আর ওড়না দেখেন একবার পিওর ওড়না, পিওর ওড়না।
পিওর পিওর জর্জেট।
দেখেন আপনার কাপড় হাত দিলে বুঝতে পারবেন এইসব কাপড়ের কত মান কোয়ালিটি, সফট কাপড়।
ওরে ভাই, একবার সব ভিউয়ার্স, একবার সব,
দেখেন একবার হাতের মুঠের মাঝে কিন্তু এগুলো চলে আসবে, এত সফট কাপড় এগুলো পকেটে করে আপনি নিতে পারবেন।
মানে পকেটে করে নিয়ে যাওয়া যাবে।
আর এটার কিন্তু আরেকটা দেখেন, এটা কিন্তু আপনি সেলোয়ার কাজ পেয়ে যাচ্ছেন।
সেলোয়ার,
এই যে ভাই সেলোয়ারটা দেখেন, সেলোয়ার কাজ পেয়ে যাচ্ছেন।
সেলোয়ারে ও মাই গড, অনেক সুন্দর কালেকশন ভিউয়ার্স,
এই সেলোয়ার কিন্তু ফুল সেলোয়ার হবে, একবারে লেহেঙ্গা সহ এগুলো করতে পারবেন।
ফুল সেলোয়ারে
এই যে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা হলো আমাদের খুবসুরত, যেটা একবারে ইন্ডিয়ান বড় ব্র্যান্ডের নাম এটা কিন্তু।
খুবসুরাত
আর এটা দেখেন কাজটা দেখেন, একবারে ভরপুর কাজ করা, ফুল বডি কাজ পেয়ে যাচ্ছেন,
মাশাআল্লাহ। এটা কিন্তু প্রিন্টের পাশাপাশি কিন্তু কাজ করা, আরই কাজ করা রয়েছে,
একবারে ফুল বডি কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু সামনে পিছনে কাজ পেয়ে যাচ্ছেন।
পিছনেও কাজ থাকবে,
এই যে ভাই সামনে পিছনে হাতা সহ কাজ পেয়ে যাচ্ছেন।
হাতা সহ কাজ থাকবে।
আর আমাদের হাতা হবে ফুল হাতা একবারে। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন না, এটা হলো এটার ওড়নাটা দেখেন, একবারে ফুল ওড়না, সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনি দেখেন, একবারে কাটওয়ার্ক।
জি ভাইয়া, মাশাআল্লাহ, কাটওয়ার্ক হবে
এসব ড্রেস ভাই বলতে গেলে কি হবে, আর আমাদের দেখানো কিন্তু আমাদের ড্রেস কিন্তু আমাদের শোরুমে ড্রেস শুরু আছে শেষ নাই, মানে এত কালেকশন আমাদের একবারে।
ভাই। এটা তো ডিপ কালার ভাই, এটা মনে হয় রং থাকবো না ভাই।
না ভাই আপনি ভাবতেছেন এটা নেভি ব্লু কালার দিকে রং চলে যাবে, এটার এক কষ্ট যদি রং যায়, আপনি যেইভাবে ড্রেস নিয়েছেন এইভাবে আমাদের এখানে ইডাল দিয়ে দরকার হয়ে চলে যাবেন, আমাদের যদি রং কস চলে যায় ভাই। আর আর আমাদের যদি রং কস যেত, আমাদের কিন্তু কোম্পানি এত বড় কোম্পানি হতো না। দেখেন এই যে সামনে পিছনে কাজ পেয়ে যাচ্ছেন। আর আমাদের কিন্তু বাংলাদেশে তেতাল্লিশটা শোরুম রয়েছে।
তেতাল্লিশটা শোরুম রয়েছে।
হ্যাঁ আমাদের কিন্তু দেখেন এটা ওড়না দেখেন, একবার বিশ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন, সাইড দিয়ে কাজ করতে।
আচ্ছা ভাই, বাংলাদেশের যে কোনো অঞ্চলে কি কুরিয়ার সার্ভিসে পাঠানো যাবে?
হ্যাঁ ভাই, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি বাসায় বসে আপনি ড্রেস নিতে পারবেন।
মানে ঘরে বৈশা
ঘরে বসে এই গরমের মধ্যে আপনি দোকানে না আসলেও চলবে, আপনি ঘরে বসে ড্রেস নিতে পারবেন।
ভাই দশ হাজার টাকা মাল নিতে হলে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ মনে করেন আপনি পঞ্চাশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট আমাদের হলে চলবে। এই যে দেখেন অ্যাডভান্স করতে হবে।
তিরিশ পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
দেখেন এইটা ভাই জর্জ জর্জেট কাপড়, একবার পিওর জর্জেট, ফুল বডির কাজ পেয়ে যাচ্ছেন।
ভাই এটা কি কাপড় ভাই? এটা গ্লেজ মারা কিসের জন্য? পিওর জর্জেট হবে।
হ্যাঁ এই যে ওড়না দেখেন, একবারে পিওর ওড়না পেয়ে যাচ্ছেন।
ওনাটা তো আরো সুন্দর। জি ভাইয়া,
আর আমাদের এখানে কিন্তু আপনি এক সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই, মাত্র এক সেট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
মাত্র এক সেট,
আমাদের একটা এক সেটের মধ্যে রয়েছে চারটা দুইটা, আপনি সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন, মাত্র সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করবেন।
মাত্র সতেরোশো টাকায়।
কারণ সতেরোশো টাকা কিন্তু আপনি এখানে ওইখানে কতখানি ভেঙে ফেলতেছেন, কিন্তু আপনি সতেরোশো টাকা নিয়ে আসেন আমার দোকান, আপনাদেরকে ব্যবসা করার উদ্দেশ্য আমরা দেখিয়ে দিব। এই যে দেখেন সালোয়ারটা একবার ফুল সালোয়ার পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া,
আর এই যে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা হলো আমাদের নার্তিন, নার্তিন ব্র্যান্ডের, এটা এক নারিতিন।
নারীতি।
এই যেটা দেখেন এটা কিন্তু এই যে একবার বোরিং করা মাল, আন আনকমন একটা ডিজাইন ভাই, এটা কিন্তু আনকমন একটা ডিজাইন।
ওরে ভাই, এত পিটানো কাজ করা আছে কিন্তু, এ কিন্তু ইসের মতন কাশ্মীরি শালের থেকেও কিন্তু অনেক পিটানো কাজ করা রয়েছে।
এই যে এসব ড্রেস যদি আপনি ভিডিওর মধ্যে কেমন লাগছে বলতে পারেন না, সরাসরি যদি দেখেন একবার মন কেড়ে যাবে এখান। আর এখান থেকে আসলে আর আমাদের আপনি যদি একটা দোকান সাজান, আমাদের কিন্তু এখানে অনেক অনেক ধরনের three piece রয়েছে ভাই, বলতে গেলে শুরু হতে শেষ হবে না।
জি ভাইয়া,
আপনি আমাদের দোকানে ভিজিট করলে আমরা আপনার দোকান আমাদের মাল দিয়ে আপনি ভরপুর করতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু বোরিং করা ডিজাইন একবারে। আর এগুলো কিন্তু ইন্ডিয়ান মাল, সাথে এগুলো অরিজিনাল ইন্ডিয়ান মাল ভাই।
অসাধারণ, অরিজিনাল ইন্ডিয়ান। ভাই কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে হবে তার জন্য পুরস্কার থাকবে,
তাদেরকে পুরস্কার রয়েছে, আমাদের বস বলেছে, নিজের মুখে বলেছে, তাদের জন্য পুরস্কার, বড় পুরস্কার রয়েছে।
বড় বিগ পুরস্কার থাকবে নাকি?
হ্যাঁ ভাই, এই যে দেখেন এটা ওড়না দেখেন, একবার নামাজি ফুল আর ওড়না।
মাশাআল্লাহ রে ভাই,
আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে আপনি ক্যাটালগ বই পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে ক্যাটালগ।
ক্যাটালগ বই
আর আমাদের এই বরকিদের উসিলে আমাদের ক্যাটালগ বই হয়েছে দশ হাজার ডিজাইন রয়েছে, দশ হাজার ডিজাইন ক্যাটালগ, এত ডিজাইন ভাই।
দশ হাজার ডিজাইন, এত ডিজাইন
এই যে দেখেন, এই যে এটার ওড়না দেখেন, একবার বিগ সাইজের ওড়না।
বিগ সাইজের না,
আর এই দেখেন আমাদের কিন্তু আরো পাকিস্তানি কোয়ালিটি রয়েছে এখানে, এগুলো কিন্তু পাকিস্তানি মাস্টার কপি ভাই। এই যে দেখেন একবারে এগুলো কিন্তু একবার ফ্রি চাই, যত মোটা যত লম্বা কোনো সমস্যা নেই।
মাস্টার কপি। তা ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতে আসছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, এবং ফেসবুক দেখে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিওর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আজকের মতো এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।